মাইসোনা টুকি, মাইসোনা টুকি, এ মাইসোনা দাদাই মাইসোনাকে দেখো কি সুন্দর করে শুয়ে দিয়েছে, এদিকে কম্বল মুড়ি দিয়ে, ওদিকে চাদর মুড়ি দিয়ে। মাইসোনা টুকি, মাইসোনা কই দেখি মুখটা একটু দেখি, একটুখানি দেখি দেখি, এই যাচ্ছি। এই তুই দুস্তু করেছো? ও দুস্তু বমাচ টুকি, ই টুকি, ও বাবা রে বাবা রে বাবা রে। আর দিদা এদিকে এখন ঘুম দিয়ে উঠলো। আর এদিকে সকালে রান্না হলো তোমার এই যে আছে মুগের ডাল, আর এদিকে হচ্ছে আলু ভাজা, আর বাপি এদিকে তোমার ভাত করেছে। আর বাপি এদিকে অফিস যাবে, বাপি চান করছে। আর এদিকে হচ্ছে কাকিমা এসেছে, কাকিমা থালা বাসন মাজছে। আর আমাদের মাইসোনা কি উঠে গেল নাকি? মাইসোনা কি উঠে গেল? বম্মার কাছে এসেছে, বম্মার কাছে।
তুমি আমার কাছে আসো,
বাইরে চলো,
যাবো।
ও বাবারে বাবারে, বম্মার কাছে আসছে, বম্মার কাছে, বম্মার কাছে। ও বাবারে, আবার বম্মার কাছে এসেছে আদর খেতে, আদর খেতে, বাবারে আদর খেতে, আদর খেতে বম্মার কাছে এসেছে। এবার দুজনে খেলা হবে, খেলা হবে। তো রান্না বান্না তো ওদিকে হয়ে গেল। আর হচ্ছে আগে তো কদিন উঠেছিলাম, মানে একটু ভোর ভোর উঠে রান্না করে দিতাম বাপির জন্য। আর আবার সেই বাবাদের বাড়ি গেছিলাম, ওখানে তো উঠতাম সেই 8টা 9টা 10টা, ঠিক ছিল না। কদিন এবার ওখানে মোটামুটি 10-12 দিন থাকা হয়েছে। এবারে সেই কালকে রাতে মারা তো বাড়ি নেই, আর কালকে রাতে তোমার বাপিকে হচ্ছে বলেছিলাম, বাপি বাড়ি এসেছিলো কালকে রাতে। তো বাপিকে বলেছিলাম যে বাপি হচ্ছে তুমি আমাকে এরকম 6:30 6:45টার দিকে ডেকে দিও, আমি তাহলে তোমার জন্য রান্না করে দেবো। তো বলতে বাপি হচ্ছে দেখলাম ভাতটা করলো, আর আমাকে 6:45 বাজে তখন হচ্ছে ডেকে দিল। তো ডেকে দিয়ে আমি হচ্ছে ডাল আর আলু ভাজাটা করলাম, করে বাপির হচ্ছে খাবার দিলাম। আর এদিকে তোমার হচ্ছে বিছানাটা তুলছি, আর বলো না, কালকে রাতে তোমার মেয়ে এখন তো আর শু করে না, হচ্ছে এবার ওই জন্য আর নিচে আর বিয়ে মানে পেপার পাতাই না। এবারে সে মেয়ে সেই সকালবেলায় ঘুম দিয়ে উঠেছে, আর আমার সে চাদর মুড়ি দেওয়া ছিল কান বেড দিয়ে, এবার মামা করে কখন ডেকেছে আমি শুনতে পাইনি। তো এবারে হচ্ছে ও শুয়ে শুয়ে বিছানাতে হিস করে দিয়েছে। এবার তোষকটাতে তো মানে সুগন্ধ বেরোবে না, এবারে ওই জন্যই হচ্ছে রোদ্দুরে দিতে এলাম তোমার ওপরে। এখনও রোদ্দুর অবশ্য বেরোয়নি, সাড়ে তোমার 8টা বাজেনি এখনও। তো হচ্ছে তবুও দিয়ে গেলাম, রোদ্দুর যা বেরোবে হালকা তাতেই হচ্ছে শুকিয়ে যাবে। আর এদিকে জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো বলে ঘরে নিয়ে চলে গেলাম।
বই নিয়ে বসো, সরে এসো, এখানটা বসো, এখানটা বসো, এখানটা বসো।
আমাকে
দাঁড়াও, আমরা আগে তো বই পড়ি।
না, আমাকে এটা দাও।
আচ্ছা দেবো। বলো অ, বলো অ। আগে পড়ে নিতে হয় তারপরে লিখতে হয়। বলো অ।
এইগুলো কি? হ্যাঁ, এটা কি?
ওটা হজমোলা, ওটা হজমোলা। বলো অ,
হবে না, বলবো না,
বলো, বলো অ, আ।
না,
না পড়লে আমি কিন্তু রেগে যাবো কিন্তু।
আমি এখানটাই লিখি,
এদিকে সরে এসো, তাহলে আমি বলে দিই অ লেখো।
আমি লিখি।
আচ্ছা সরে এসো, সরে এসো, সরে এসো।
এখানে আমি এক একা লিখছি যেখানে।
এক একা তুমি লিখতে পারো?
এই লিখতে পারি।
অ লেখো, অ। শূন্য দিয়ে ঘুরিয়ে দাও। হ্যাঁ, এবার মা এখান ওপরে তুলে দাও।
হ্যাঁ,
ওইদিকে
তুলে দিলাম।
হয়নি, ওটা অ হলো, ওইদিকে ফেরো। এখানে এখানে শূন্য দাও। এরম অ লিখতে হবে, এই যে এরকম এরকম। এখানটা শূন্য দাও, এখানটা শূন্য দাও,
দিব
এখানটা শূন্য দাও,
ছোট্ট গোল,
এখানটা শূন্য দাও।
ছোট্ট গোল।
হ্যাঁ, ছোট্ট গোল, গোল দিয়ে ঘুরিয়ে নিয়ে আসো, ঘুরিয়ে এবারে এখান থেকে এদিকে নিয়ে আসো, ওপরে তুলে দাও। ও, আমার ছেলে কি সুন্দর পড়াশোনা করছে। ও আচ্ছা, আবার এরম একটা লেখো, আ লেখো, আ লেখো, আ লেখো। আবার একটা শূন্য দাও, ঘুরিয়ে নিয়ে আসো, ওপরে তুলে দাও। আবার এখানে পেন্সিল ধরো, নিচে নিয়ে আসো, ওপরে তুলে দাও। তাই একটু হাতটা সোজা করো, এখান থেকে দাগ দাও, আ।
আর কেন বলো, মাই সোনাকে একটু পড়াতে বসলাম, হচ্ছে বসালাম। তা বললাম যে অনেকবার বলে বলে, তা বললো ঠিক আছে চলো তাহলে বই নিয়ে আসো, বই পড়ি। ও মা, খানিকটা হচ্ছে পড়লো তো না, বললো আমি লিখবো। তো দেখলেই তো তোমরা যে কেমন দুষ্টুমি করছে। তো যাই হোক করে লিখলো, হচ্ছে তাও কি অ আ হ্রস্ব ই দীর্ঘ এই চারটে লিখেছে, লিখে বাস হয়ে গেল। তো তোমার হচ্ছে আর হচ্ছে বলছে কি না, এবার একটুখানি বকেছি লিখছে না বলে, বলছে আমি বম্মার কাছে পড়তে যাবো বলে খাতা পেন নিয়ে সুরসুর করে বম্মার কাছে চলে গেল। আমার কাছে আর কিছুতে বসলোই না। কালকে রাতে বেশ অনেকক্ষণ পড়েছিল, হচ্ছে তারপরে একটু একটু করে লিখতে শিখছে। তো ওর আবার হচ্ছে এক মাস পরে তোমার হচ্ছে আবার স্কুল শুরু, তো বলো তো তারপরে বাড়ির কাজ দেবে। এবারে যদি না তার আগে হচ্ছে শেখে তাহলে কী হবে? ওকে পড়াতে বসলেই ও শুধু দুষ্টুমি করবে, এটা কী রঙ কী রঙ, সেই ছোটো দিয়ে এক জিনিস ধরে রেখেছে, সে আর পুরো আর কিছুতেই আর বলবে না। তো কালকে দেখলাম এর মধ্যে এই কদিনের মধ্যে কালকে রাতে বেশ খানিকটা পড়লো, আর যেগুলো সব মানে ওর জানা জিনিস সেগুলো সব ভুলে গেছে দেখলাম। তো কালকে আবার সব রিপিট করালাম। তারপরে আবার সকালবেলায় বসানোর চেষ্টা করছিলাম, তা ওই যে অ আ হ্রস্ব ই দীর্ঘ লিখেই পালিয়ে গেল। তো দেখি রাত্রিরের দিকে আবার হচ্ছে বসবো। আর আজকে আমাদের রান্না হয়েছে তোমার হচ্ছে ডাল আর আলু ভাজা, তো তোমরা দেখলেই। আর আজকে হচ্ছে আমাদের এখানে রক্ষাকালী পুজো তেঁতুলতলাতে হয়। তো আমি হয়তো যাব না, কেন পিরিয়ড হয়েছে তো পেটে একটু ব্যথা ব্যথা মতো করছে। তো আর ঠাকুরের পুজো টুজো হবে, ঠাকুরের ভিতরে গিয়ে প্রণাম টনাম করতে পারবো না, তো হচ্ছে ওই জন্যই ভাবছি আর যাবো না। তো তোমার হচ্ছে আগের বার গিয়েছিলাম, আগের বার সবাই ছিল, আগের বার আমার মা এসেছিলো, তো এবারে তো আর কেউ নেই, আর যেতেও আর ইচ্ছে করছে না। তো ওদিকে তোমার এই কাজ বাজগুলো টুকটুক করে করছি। আর মারা বাড়ি ছিল না, মারা হচ্ছে তোমার বাড়ি এসেছে। তো মা হচ্ছে আসার সময় মাছ নিয়ে এলো, বললো আজকে রান্না হবে না মাছ, নিরামিষ তো আজকে কালী পুজো, তো আমরা এই দিনটা বাঁচি আর কি। আমরা কেন, এই গ্রামের সবাই বাঁচে। আর এই কালী পুজোটা খুব জোরের হয় তো, মানে অনেক লোকে অনেক খিচুড়ি টিচুড়ি খায়। তো তোমার হচ্ছে মা মাছ নিয়ে এলো, বললো যে মাছটা ধুয়ে ফ্রিজে রেখে দে, আর হচ্ছে তাই আমি ধুয়ে যা আর কি ফ্রিজে রেখে দিয়েছি। আর তোমার হচ্ছে ভেটকি মাছ আর ট্যাংরা মাছ, আর ওদিকে তোমার হচ্ছে কাপড় চোপড় এই যে এই সেই মেয়ে সেই করে দিয়েছিল না, তো সেইগুলোই আর কি তোমার যে ভিজিয়ে দিয়েছিলাম, সেইগুলো আর কি কেচে কুচে ছাদে দিয়ে এলাম মেলে। আর এদিকে তারপরে তোমার হচ্ছে সকালবেলায় হচ্ছে মা দেখি এসে লঙ্কা পোড়ালো, তো সে লঙ্কা পোড়া দিয়ে আর আলু ভাতে দিয়ে ভাত খেলাম। তো ভাত খেয়ে দিয়ে তোমার হচ্ছে গেছিলাম দুধ আনতে, তো ওদিকে দুধ জাল দিয়ে দিলাম। আর মা বললো কৃষ্ণ একটুখানি চা দে তো, তো তাই জন্য হচ্ছে মায়ের জন্য চা করছিলাম। আর তারপরে এই যে দিদা তোমার ওদিকে হচ্ছে ঠাকুরের পুজো দিল, তো মিষ্টি টিষ্টি দিয়ে পুজো দিয়েছে, মিষ্টি ফল দিয়ে। আর সেই প্রসাদ হচ্ছে মা দিয়ে গেল, বললো নে প্রসাদ খা। তাই আমি এদিকে এই যে প্রসাদ খাচ্ছিলাম। তো চলো ঘরের দিকে যাই।